আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, নিত্য নতুন চাকরির সার্কুলার সবার আগে পাবেন। তো বন্ধুরা চলুন আজকে নতুন সার্কুলার আপনাদের সামনে শুরু করি। যারা ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। Anik Job News ফেসবুক পেজে এই দেখতে পাচ্ছেন একটু আগে কারিতাস ঢাকা অঞ্চলে আপলোড করা হয়েছে। আমার টিম রয়েছে, আমার টিমরা সবসময় সকল চাকরির খবর কিন্তু এখানে প্রকাশ করে থাকে। তো বন্ধুরা এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির সত্য খবর প্রকাশিত হয়ে থাকে। আপনারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? তো ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিব। তো বন্ধুরা চলুন আজকে আলোচনা আমরা শুরু করি। আজকে হচ্ছে আমি দেখাবো সরকারি একটি বেসরকারি চাকরির খবর, সেটি হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তরে চাকরির খবর। সড়ক ও জনপথ অধিদপ্তরে একটি চাকরি সার্কুলার হয়েছে। যারা সরকারি চাকরি করতে চান তাদের জন্য W W W dot R H D dot G O V dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। দেখুন, সড়ক ও জনপথ অধিদপ্তরে নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সার্ভেয়ার, নিবে নয় জন, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার আশি টাকা, চোদ্দতম গ্রেড। হুম বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হতে হবে। যে কোনো স্বীকৃত ইনস্টিটিউটে diploma in survey technology pass থাকতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, এই সড়ক ও জনপথ অধিদপ্তরে সিকিউরিটি সুপারভাইজার নেবে চারজন, পনেরোতম গ্রেডে। হ্যাঁ, সিকিউরিটি সুপারভাইজার সিকিউরিটি সুপারভাইজার নেবে চারজন, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন, পনেরোতম গ্রেডে, আঠারো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এর জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে ইন্টার পাস থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। Bangladesh fire service and civil defence academy হতে যে কোনো অফিসার বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স থাকতে হবে সিকিউরিটি সুপারভাইজারের জন্য। ইঞ্জিন চালক নেবে ষোলো জন, পনেরোতম গ্রেডে, অবশ্যই বছর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। ষোলো জন লোক নেবে শুধুমাত্র এসএসসি পাশে। হ্যাঁ, তো এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন ইঞ্জিন চালক পদে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে দেখুন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, বাউন্ন জন লোক নেবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে। তো যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে চান নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন পাবেন ষোলোতম গ্রেডে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। এর জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এসএসসি ইন্টার ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড নেবে একশো সাত জন। নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড একশো সাত জন, শুধুমাত্র আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষায় পাশ থাকতে হবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বিশতম গ্রেডে। আঠারো থেকে বিশ বছরের মধ্যে বয়স হতে হবে আপনার, ঠিক আছে। সড়ক ও জনপথ দপ্তরে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন লাগবে একশো দশ পাউন্ড, বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় ছিয়াত্তর থেকে একাশি মিটার, তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি হলে হবে। এখন দেখুন বন্ধুরা, আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবেন আপনি। দেখুন বন্ধুরা, আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আমার সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো দেখুন, অনলাইনে আবেদন পূরণ করার ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ R H D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন পত্র পূরণ করতে হবে। অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমা শুরু তারিখ উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটায়, শেষ তারিখ আপনার আবেদনপত্র জমা শেষ তারিখ এক এক তিন, ঠিক আছে, মানে মার্চের এক তারিখে, ঠিক পয়লা মার্চ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট করে সর্বপ্রথম বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস পরীক্ষা জমা দিবেন, পরীক্ষার ফি জমা দিবেন। আবেদনপত্রে প্রার্থীদের স্বাক্ষর তিনশো আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রের তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার আগে পূরণগত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণ করতে আবেদনপত্রের রঙিন কপি কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো কাজে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এস এম এস প্রেরণা নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতে ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করে সম্পূর্ণ কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্ন স্তরের টিকিট প্রিপেড মোবাইলের নম্বর দুটি এস এম এর মাধ্যমে এক থেকে চার নং পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা একশো বারো টাকা, পাঁচ নং পদের জন্য পঞ্চাশ ছাপ্পান্ন টাকা, অনগ্রসর নাগরিক ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধীদের জন্য ছাপ্পান্ন টাকা দেবেন। অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি কোনো অবস্থাতে আবেদন গৃহীত হবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা সড়ক ও জনপথ অধিদপ্তরে এই চাকরি সার্কুলার আবেদন করবেন।